আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী পৃষ্ঠা বিশ এর সংক্ষিপ্ত প্রশ্ন নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়। তিন নম্বর হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম লেখ। প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই দুই হাজার পঁচিশ দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী পৃষ্ঠা বিশ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এক নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। এক নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য নিম্নরূপ। উদ্ভিদ, প্রাণী। উদ্ভিদের এক নং পার্থক্য হচ্ছে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। প্রাণীর এক নং পার্থক্য হচ্ছে প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। উদ্ভিদের দুই নং পার্থক্য হচ্ছে উদ্ভিদের দেহে মূল, কাণ্ড এবং পাতা রয়েছে। প্রাণীর দুই নং পার্থক্য হচ্ছে প্রাণীর হাত, পা, ডানা বা পাখনা রয়েছে। উদ্ভিদের তিন নং পার্থক্য হচ্ছে উদ্ভিদ এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে না। প্রাণী প্রাণী এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করতে পারে। প্রশ্ন দুই, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে নিম্নলিখিত নিম্নলিখিত দুইটি কারণে পরিবেশের পরিবর্তন হয়। এক নম্বর হচ্ছে ঝড়, বন্যা এবং খরার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে। দুই নম্বর হচ্ছে মানুষের নানা কার্যকলাপের কারণে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম লেখো। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম হলো, এক নম্বর হচ্ছে মাটি, দুই নম্বর হচ্ছে পানি, তিন নম্বর হচ্ছে বন ও চার নম্বর হচ্ছে মরুভূমি। প্রিয় শিক্ষার্থী, এ ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বই দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী পৃষ্ঠা বিশ সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা বর্ণনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।